আমি শুনালাম।
আমার ভাতিজা একটি গজল শোনাবে আপনাদেরকে। এই গজলটি কেমন হয় আপনারা লাস্ট পর্যন্ত শুনে অবশ্যই কমেন্ট করে যাবেন। ছোট্ট বাচ্চা, দেখি কেমন গজল করতে পারে। তা হামিম,
মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মুরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
শেষ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরও সামনের দিকে ভালো ভালো গজল বলার চেষ্টা করবা, সুন্দর সুন্দর গজল শেখার চেষ্টা করবা, ঠিক আছে? ঠিক আছে? তা তো সবার কাছে দোয়া চাও, আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।